এবার রাসূল বলেন, আবার যদি কেউ পাঁচ নামাজের পরে আবার পড়ো 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, গুফিরাত খাতায়াহু, তোমার গুনাহগুলো মুছে দেওয়া হবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এভাবে হবে 100 বার, পাঁচ নামাজ হবে 500 বার, মিজানে উঠে যাবে 5000 বার। এবার আরেক হাদিসে রাসূল বলেন, ঘুমাবার সময় যদি কেউ পড়ো 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার, এভাবে হবে 100 বার, এখানে উঠবে 1000 বার। তাহলে 1500 যোগ 5000 যোগ 1000 সমান সমান 7500 বার। 7500 বার পড়তে যদি একসাথে পড়তে দিতেন, আমরা পৃথিবীর কেউই পারতাম না, মুফতিও পারতো না, পীরেও পারতো না, মুহাদ্দিসও পারতো না। এজন্য রব বড় সহজ করে দিয়েছেন, 5 টাইম দিয়েছেন। 5 টাইম কিসের 5 টাইম? 6 টাইম কি ভাগ করে করে দিয়েছেন। আবার আমাকে পড়তে বলছেন 100 বার, আর দিবেন বলছেন 1000 বার। করবো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে 3 বার সূরা ইখলাস পড়ে, 3 বার সূরা ফালাক পড়ে, 3 বার সূরা নাস পড়ে, এই 3টা সূরা সকালে পড়ে 9 বার, 3 তিরিকা 9 বার, আর মাগরিবে পড়ে 9 বার। রাসূল বলেন, তাকফিকা মিন কুল্লি শাই, এই দিন এই রাতে তোমার জন্য এই 3টা সূরা যথেষ্ট হবে। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। পড়বো তো 7টা 9 বাজে, পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কত বাজে শুরু করছি? 9, এখন 12, 3 মিনিট যথেষ্ট হবে দুই কুল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আপনারা তো মনে করছেন লম্বা সময় চলে গেছে, হুজুর ওয়াজ না করে কি করতেছে। আমি করছি আমার লাভে লাভে। কিসে? এখন এই 3 মিনিটের দাম কত? হ্যাঁ, আমি পড়ছি সূরা ইখলাস তিনবার, আপনারা সবাই মিলে পড়ছেন কতবার? এবার আমারে দিবে কতবার? আমি যে এত কষ্ট করে আসছি, ওই অবরোধের মধ্যে আমি আমারটা উসুল করে লইছি। আমি কি লইছি? আমারটা আমি উসুল করে লইছি। আল্লাহ যেন এ দিয়ে আমাকে মাফ করে দেয়। তাহলে তিনবার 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 পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। জওয়ানরা বলেন পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে ফজরে কয়বার? 9 বার। মাগরিবে কয়বার? 9 বার। আর জোহরে একবার একবার একবার, আসরে একবার একবার একবার, এশায় একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার। বলেন না ইনশাআল্লাহ। আচ্ছা, কাজ না দিলে তো ফেসবুকে থাকবে, এরপরে কমপক্ষে প্রতিদিন 6 তসবিহ আদায় করব। কয় তসবিহ? আবার বলেন কয় তসবিহ? 6 তসবিহ, 6 তসবিহ, 6 তসবিহ। কয় তসবিহ? সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো একটা দুরূদ শরীফ 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার। কত তাসবিহ হলো? 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 ওট কোরবানির সওয়াব মিলিবে। 100 বার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। তাহলে কয় তসবিহ? এই জন্য ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। আচ্ছা হাত নামান, এটা কোন কোন দলের সবক ন বলেন তো? হ্যাঁ, এটা শুধু তবলিগওয়ালাদের সবক, শুধু চরমোনাইওয়ালাদের সবক, শুধু কওমি মাদ্রাসাওয়ালাদের সবক। এই সবকটা কার কার দরকার বাবা? সমস্ত মুসলমানের দরকার না দরকার না? তাহলে নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। এবার এই দুইটার সাথে আরেকটা মিলাবো, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। আচ্ছা আপনার ছেলে মেয়েকে যদি আপনি মাদ্রাসা না দেন, সেগুলো শিখবে কোথায়? আচ্ছা এগুলো শিখার কি আর কোনো ব্যবস্থা আছে? বলেন না। এই নামাজ জিকির শিখার কি আর কোনো ব্যবস্থা আছে? নামাজ জিকির তেলাওয়াত শিখার আর কোনো ব্যবস্থা কি আছে? তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে পূর্ণাঙ্গ মাদ্রাসা বানিয়ে দেন। এত সুন্দর মসজিদও আছে, এত সুন্দর ভবনও আছে, এত সুন্দর ঈদগাহও আছে, এখানে পূর্ণাঙ্গ মাদ্রাসা হইতে অসুবিধা কোথায় বলেন না? কি বলছি তো কে করবে বলেন না? আমরাই করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে ফিকির করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। এখন কি নওজোয়ানরা, এখন আজান হবে, 7:30 জামাত হবে, নওজোয়ানরা কি এখন চা খেতে যাবেন না মসজিদে যাবেন?
সবাই একটু বলেন তো ইনশাআল্লাহ। সবাই, জোয়ানরা জোয়ানরা জোয়ানরা, ছোট বড় আবাল বৃদ্ধ সকলেই আমরা ইনশাআল্লাহ অজু করে সোজা মসজিদে চলে যাব। বলেন ইনশাআল্লাহ। আমাদের এই কিতাবগুলো, আমার 14টা কিতাব আছে, এই 14টা বই আমাদের গাড়িতে পাওয়া যায়, যারা পারেন সংগ্রহ করবেন। আমার কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, পারলে শরিক হবেন।